আসসালামু আলাইকুম, this is me and welcome to my channel Part of Life. আজকে আমি কথা বলবো খুবই জনপ্রিয় একটি বেবি প্রোডাক্ট নিয়ে। এটি কোডোমোর বেবি ক্রিম। কোডোমো খুবই জনপ্রিয় একটি বেবি ব্র্যান্ড। কোডোমো ব্র্যান্ডের সকল প্রোডাক্টই খুবই হেল্পফুল, ইউজফুল। বর্তমানে দেশে বেশিরভাগ মানুষই কোডোমো ব্র্যান্ডের সকল প্রোডাক্ট খুবই পছন্দ করে। আর এটা পছন্দ করার কারণ এই ব্র্যান্ডের সকল প্রোডাক্টই খুবই কার্যকরী, অর্থাৎ প্রোডাক্টগুলো নিজের কার্যকারিতাতেই এতটা জনপ্রিয়তা পেয়েছে। কোডোমোর বেবি ক্রিমটা আমি আমার বেবির জন্য ব্যবহার করেছি তিনটার মতো। তো তিনটা ক্রিম ব্যবহার করার পর আমি যে ফলাফলটা পেয়েছি এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কোডোমোর এই বেবি ক্রিমটা জিরো প্লাস বাচ্চাদের থেকে ইউজ করা যাবে, অর্থাৎ নিউবর্ন বেবিদের থেকে ইউজ করা যাবে। এটা পঞ্চাশ গ্রামের একটা ক্রিম, এটার আরেকটা সাইজ আছে। তো পঞ্চাশ গ্রামের এই ক্রিমটার প্রাইস আমার কাছে সাড়ে চারশো টাকা নিয়েছে, কারো কাছে একটু কম বেশি নিতে পারে। এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ড। এই বেবি ক্রিমটা খুবই হালকা একটা ক্রিম। এটা বাচ্চার স্কিনের সাথে অর্থাৎ বাচ্চার ফেসে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে, খুব দ্রুত সময়ে অ্যাবজর্ব করে। ক্রিমটা আপনার বাচ্চাকে, এখানে লেখা আছে চব্বিশ আওয়ার্স ময়শ্চারাইজ করে, তবে কোনো ক্রিমই চব্বিশ আওয়ার্স ময়শ্চারাইজ করে না। আপনি প্রয়োজন অনুযায়ী বাচ্চার স্কিনে দুইবার অথবা তিনবার ইউজ করতে পারেন। তবে আপনি যখনই ইউজ করেন না কেন মিনিমাম ছয় সাত ঘন্টা বাচ্চাকে ভালো একটা রেজাল্ট পাবেন। এই ক্রিমটা আপনি বাচ্চার গোসলের পর অথবা রাতে ঘুমানোর আগে যদি ইউজ করেন তবে বেস্ট একটা রেজাল্ট পাবেন। বাচ্চার স্কিন সবসময় হেলদি থাকবে, খুব সফট থাকবে। এটা শীত এবং গরম উভয় সময়ে ব্যবহার করা যায়। যেহেতু এটা স্ট্রাকচারটা খুবই হালকা, তাই এটা এই গ্রীষ্মকালেও আপনি ইজিলি বাচ্চার স্কিনে ব্যবহার করতে পারবেন। এটা সাধারণত ফেস ক্রিম, বাচ্চার ফেসের জন্য ব্যবহার করা হয়। Kodomo lotion, head to toe wash, shampoo, আরও অনেক ব্র্যান্ড আছে। আপনারা সারা শরীরে অর্থাৎ ফুল বডিতে ইউজ করতে চাইলে কোডোমো ব্র্যান্ডের লোশন অথবা গরমের সময় পাউডার লোশন এরকম কিছু ব্যবহার করতে পারেন। সেগুলো নিয়ে অন্য একদিন কথা বলবো। এই ক্রিমটা পিএইচ ব্যালেন্সড, অর্থাৎ একটা বাচ্চার জন্য মানে বাচ্চাদের জন্য যতটা পিএইচ থাকা দরকার ঠিক ততটাই আছে, এর থেকে বেশি নেই। এটা হার্মফুল কেমিক্যাল মুক্ত।
এখানে লেখা আছে যে free from parabens, mineral oil, petroleum oil, অর্থাৎ মানে অ্যালকোহল, আরও যে আপনার কেমিক্যালগুলো আছে এই কেমিক্যাল মুক্ত ক্রিমটা। ক্রিমটা ভিটামিন ই সমৃদ্ধ, তাই আপনার বাচ্চার স্কিনকে সবসময় সফট এবং হেলদি রাখবে। এটা বাচ্চার স্কিনের কোনো র্যাশ অথবা কোনো সমস্যা হয় না এতে। এটাতে তেইশ উৎপাদন এবং ছাব্বিশে মেয়াদ, কিন্তু সবগুলো ক্রিমই একই যে মেয়াদ থাকবে, একই উৎপাদন থাকবে তা না, তবে বেশ ভালো সময়ের একটা মেয়াদ দেওয়া থাকে, তাই আপনি ইজিলি এটাকে ব্যবহার করতে পারবেন। এটা প্রায় ছয় মাস চলে যায়। আমার কাছে খুবই ভালো লেগেছে ক্রিমটা, আমার বাচ্চাকে ইউজ করিয়েছি, আপনি চাইলে ব্যবহার করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।